উত্তর আমেরিকার ফাইন্যান্সিয়াল মার্কেটে আজ যেন ঘূর্ণিঝড় বয়ে গেছে। সবকটি স্টক মার্কেটে লেনদেন, সূচক, শেয়ার দর অস্থিরতায় পড়তে পড়তে একেবারে নিম্নমুখী হয়ে গেছে। কানাডার স্টক এক্সচেঞ্জ থেকে $152 billion মূল্যমানের শেয়ার রীতিমতো হাওয়া হয়ে গেছে। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ থেকে হাওয়া হয়ে গেছে $1.92 trillion। কেবল এই যে মূলধন হাওয়া হয়ে গেছে দুটি স্টক মার্কেট থেকে বা অন্যান্য স্টক মার্কেট থেকে তাই নয়, ইউএস ডলার, মার্কিন ডলার তার অন্যান্য যেসব প্রতিদ্বন্দ্বী কারেন্সিগুলো আছে তার বিপরীতে গত 6 মাসের মধ্যে এই প্রথম নিম্নমুখী হয়েছে, তার মান কমে গেছে। এর বাইরে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, ব্যবসা বাণিজ্য সর্বত্র এক ধরনের অস্থিরতা, এক ধরনের অনিশ্চয়তা। প্রত্যেকটি মানুষের মনে প্রশ্ন, কি হতে যাচ্ছে, কি হবে সামনে? কানাডায় কি রেসেশন হবে? আমেরিকায় কি রেসেশন হবে? পুরো পৃথিবীতে কি নতুন করে আবার কোনো মন্দা তৈরি হতে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প আসলে কি করতে চান? ডোনাল্ড ট্রাম্প কি করতে চান সেটি পরিষ্কার না। তবে এই প্রসঙ্গে মার্ক কার্নির একটি বক্তব্য, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি আজই বলছিলেন, যতক্ষণ পর্যন্ত না এই যে ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপের কারণে যে পেইন তৈরি হবে নাগরিকদের, আমেরিকার নাগরিকদের, অন্য দেশের না, আমেরিকার নাগরিকদের পেইনটা যতক্ষণ পর্যন্ত না তাদের কাছে অসহনীয় হয়ে উঠবে ততক্ষণ পর্যন্ত হয়তো ডোনাল্ড ট্রাম্পকে থামানো যাবে না। এবং যেই পরিস্থিতি শুরু হয়েছে তাতে পৃথিবীর অন্যান্য মানুষ, কানাডিয়ান কিংবা অন্যান্যরা, তারা তাদের পেইন হবে সত্য, কিন্তু আমেরিকানদের যে পেইনটি হবে সেই পেইনটিও হবে অসহনীয়। দর্শক, আসুন আজকের একটু সামগ্রিক পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলি। আমরা জানি যে বুধবার ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর বিভিন্ন দেশের উপর তার বিভিন্ন হারে ট্যারিফ আরোপ করেছেন। আমি আজকের এই আলোচনাটি কেবলমাত্র বা কানাডা আমেরিকার পরিস্থিতির উপরই সীমিত রাখবো, কারণ এই চ্যানেলে আমি মূলত ক্যানাডিয়ান ইস্যু নিয়ে কথা বলে থাকি। আজ কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি পাল্টা পদক্ষেপ হিসাবে গতকাল বুধবার ডোনাল্ড ট্রাম্প যে পদক্ষেপ নিয়েছিলেন তার পাল্টা পদক্ষেপ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেসব গাড়ি কানাডায় ইম্পোর্টেড হয়ে আসে এবং সেই গাড়িগুলোর মধ্যে যেগুলো কাসমা কমপ্লায়েন্ট নয়, Canada United State Mexico agreement যেটি আছে এই অঞ্চলের, তার চুক্তির মধ্যে পড়ে না যেসব গাড়িগুলো, যেসব অটোমোবাইলস, সেগুলোর উপর পাল্টা 25% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন এবং সেটি ইতিমধ্যে কার্যকর হয়ে গেছে।
বুধবার ডোনাল্ড ট্রাম্পও ঠিক এরকম একটি ঘোষণা দিয়েছিলেন। তিনি পৃথিবীর সব দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যেসব গাড়ি মার্কিন যুক্তরাষ্ট্রে ইম্পোর্টেড হয়ে আসে তার উপর তিনি 25% ট্যারিফ আরোপ করেছেন। তবে নর্থ আমেরিকার ক্ষেত্রে, কানাডা, মেক্সিকোর ক্ষেত্রে সেখানে বলা হয়েছিল যে যেই সব ভেহিকেলগুলো কাসমা কমপ্লায়েন্ট সেগুলো ফর now এই ট্যারিফের বাইরে থাকবে। মার্ক কার্নিও এক্স্যাক্টলি তাই করলেন, ঠিক পাল্টা ব্যবস্থাটি নিলেন যে কাসমা কমপ্লায়েন্ট যে গাড়িগুলো সেই গাড়িগুলোর বাদ দিয়ে অন্যান্য যে কোনো ধরনের গাড়ি আমেরিকা থেকে কানাডায় আসবে তার উপর 25% ট্যারিফ আরোপ হবে। কানাডিয়ান গভর্নমেন্টের যে হিসাব, সেই হিসাব অনুসারে প্রায় $35 বিলিয়ন ইউএস গাড়ি কানাডাতে আসে বিক্রির জন্যে, এবং এই যে 25% বাড়তি ট্যারিফ কানাডা আজ ঘোষণা দিয়েছে, তা থেকে $8 বিলিয়ন আয় হবে কানাডার। মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন এই $8 বিলিয়ন অটো সেক্টরে যারা ক্ষতিগ্রস্ত হবে, যেসব ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে, যেসব প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হবে, তাদের সহায়তার জন্য এই পুরো $8 বিলিয়ন ব্যয় করা হবে। তার আগে অবশ্য তিনি $2 বিলিয়ন আরও একটি সহায়তা প্রকল্প ঘোষণা করে রেখেছেন। দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনায় আরেকটু আগাবো। তার আগে একটু, যেহেতু এটি কানাডার এখন নির্বাচনী সময়, নির্বাচনী ক্যাম্পেইনের সময়, একটু নির্বাচনের জায়গা থেকে ঘুরে আসি। আমরা জানি যে মার্ক কার্নি গত পরশু দিনই তার নির্বাচনী ক্যাম্পেইন স্থগিত রেখে তিনি অটোয়া ফিরে এসেছিলেন এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলার জন্যে, এই বিষয়গুলো নিয়ে কি ব্যবস্থা নেওয়া যায় সেজন্যে। আজও তিনি সারাদিন কোনো নির্বাচনী ক্যাম্পেইনে যাননি, যদিও কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পোলিয়াভ তিনি আজকে অন্টারিওতে মূলত তিনি ক্যাম্পেইন করেছেন, অটোয়াতে ক্যাম্পেইন করেছেন এনডিপির জাগমিত সিং। সন্ধ্যায় মার্ক কার্নির মন্ট্রিয়ালে ক্যাম্পেইনে যাবার কথা রয়েছে। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত আমি ঠিক নিশ্চিত হতে পারিনি যে তিনি ক্যাম্পেইনে গিয়েছেন কিনা, কিন্তু তিনি সারাদিন ব্যস্ত ছিলেন। এই যে ট্যারিফ, এই ট্যারিফের মোকাবেলা কিংবা যে সম্ভাব্য প্রতিক্রিয়া হবে কানাডিয়ানদের উপর, সেই সব বিষয় নিয়ে কি করা যায় সেই সব বিষয়গুলো নিয়ে মিটিং করতে করতে তিনি কথা বলেছেন অন্যান্য দেশের সঙ্গে, তিনি কথা বলেছেন কানাডার বিভিন্ন প্রভিন্সের যে প্রিমিয়াররা আছে প্রিমিয়ারদের সঙ্গে তিনি ভার্চুয়ালি বৈঠক করেছেন এবং সব প্রিমিয়াররা একযোগে মার্ক কার্নির প্রতি সমর্থন ব্যক্ত করেছেন এবং মার্ক কার্নি যা পদক্ষেপ নিচ্ছেন সে পদক্ষেপের প্রতি তারা সমর্থন জানিয়েছেন। মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যে ধরনের পদক্ষেপই নেবে কানাডা তার কাউন্টার পদক্ষেপ নেবে এবং এমন পদক্ষেপই নেবে যেটি আসলে আমেরিকানরা ফিল করে, ডোনাল্ড ট্রাম্প ফিল করে, তাকে ফিল করতে বাধ্য করা হয়, ঠিক সেই ধরনের পদক্ষেপই তিনি নেবেন। এবং তিনি ঘোষণা দিয়েছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন যে আমেরিকা এখন আর ফ্রি ট্রেড, যেটি মুক্ত বাজার অর্থনীতি যেটিকে বলা হয়, সেই মুক্ত বাজার অর্থনীতির একসময় নেতৃত্ব দিত আমেরিকা। এবং মার্ক কার্নি বলছেন যে আমেরিকা এখন আর মুক্তবাজার অর্থনীতির নেতৃত্ব দিচ্ছে না। কিন্তু আমেরিকা যদি এই ওপেন মার্কেট ফ্রি ট্রেডের লিড না দেয়, then Canada will be the world leader in leading coalition of the international forces. আন্তর্জাতিক একটা কোয়ালিশন গঠন করে এই ফ্রি ট্রেডের তার নেতৃত্ব যদি দিতে হয়, কানাডা প্রস্তুত আছে তার নেতৃত্ব দেওয়ার জন্যে। তবে তিনি যে ইঙ্গিতটি দিয়েছেন সেই ইঙ্গিতটি হচ্ছে আমেরিকার বাইরে ক্ষতিগ্রস্ত দেশগুলো ট্রাম্পের এই যে ট্যারিফ, অন্যায় অন্যায্য ট্যারিফের কারণে যেসব দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই সব দেশগুলো মিলে একটি কোয়ালিশন হবার সম্ভাবনা তৈরি হয়েছে। অন্তত ইউরোপীয় ইউনিয়ন সহ ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, ওয়েস্টার্ন ব্লক, তারা একটি কোয়ালিশন করতে যাচ্ছেন, সেরকমটি তার মার্ক কার্নির বক্তব্য থেকে ধারণা করা গেছে। এবং মার্ক কার্নি স্পষ্ট করে বলেছেন, তিনি একজন ইকোনমিস্ট, সেন্ট্রাল ব্যাংকার। তিনি বলছেন যে যেই পরিস্থিতি তৈরি হয়েছে এতে প্রথম অর্থনৈতিকভাবে মন্দায় পড়বে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যে রেসেশনটা হবে সেই রেসেশনটা কানাডাকে ব্লিড করবে, অর্থাৎ সেই মন্দার ধাক্কা এসে লাগবে কানাডাতে, কানাডাও ক্ষতিগ্রস্ত হবে, কানাডার অর্থনীতিও চাপের মধ্যে পড়বে। এবং সেই চাপ মোকাবেলায় তিনি যে কোনো ধরনের পদক্ষেপ, যে কোনো ধরনের পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত আছেন, সেটি বলে ঘোষণা করেছেন। হোয়াইট হাউসে আজ সাংবাদিকরা চেষ্টা করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে। এই যে ট্যারিফ, তার যে ট্যারিফ তিনি ইম্পোজ করেছেন এবং যে ট্যারিফের কারণে পুরো ওয়ার্ল্ড ওয়াইড অর্থনীতিতে, ফাইন্যান্সিয়াল মার্কেটে একটা অস্থিরতা তৈরি হয়েছে, আমেরিকান মার্কেটে অস্থিরতা তৈরি হয়েছে, নিউ ইয়র্কের যে $1.92 ট্রিলিয়ন একেবারে ওয়াইপ আউট হয়ে গেছে, এইসব বিষয় নিয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন, কিন্তু তিনি এসব কোনো কিছু শুনতেই রাজি না, পাত্তা দিতে রাজি না। তিনি একদম স্পষ্ট মুখের উপর সাংবাদিকদের বলে দিয়েছেন যে ওয়ার্ল্ড মার্কেট, স্টক মার্কেটে যাই কিছু হোক না কেন, আমার ট্যারিফ কাজ করতে শুরু করেছে এবং আমি এ থেকে 6 to 7 trillion dollar এ থেকে নিয়ে আসবে আমেরিকার জন্য। সো ডোনাল্ড ট্রাম্পের নজর আসলে তার নগদ কি আসবে সেদিকে, কিন্তু পুরো তার দেশের কি ক্ষতি হবে সেদিকে তার আপাতত নজর আছে বলে মনে হচ্ছে না। পৃথিবীর অন্যান্য দেশের পরিস্থিতি কি হবে সেদিকে তার নজর আছে বলে মনে হচ্ছে না, কিন্তু তার ইম্প্যাক্ট শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের বেশ কয়েকটি অটো প্লান্ট বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। কানাডার এই যে পাল্টা ট্যারিফের ঘোষণার পরপরই ইতিমধ্যে 600-700 শ্রমিক সেখানে লে অফ, আজকে প্রথম দিনেই লে অফ দিয়ে দেওয়া হয়েছে। আবার আমাদের উইন্ডসরে ইতিমধ্যে একটি খুব বড় প্ল্যান্ট তারা বন্ধ ঘোষণা করেছে ফর now, এবং প্রায় 6,000 ওয়ার্কারকে তারা লে অফ করে দিয়েছে। সামনের দিনগুলোতে এই লে অফের পরিমাণ বাড়বে, ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার পরিমাণ বাড়বে, ইকোনমিতে চাপ বাড়বে, অস্থিরতা তৈরি হবে, আমাদের জীবনযাত্রা চাপের মধ্যে পড়বে। এবং এই যে একটা অস্থিরতা, অস্থির পরিবেশ তৈরি হয়েছে কেবলমাত্র ডোনাল্ড ট্রাম্পের একতরফা, যুক্তিহীন, অযৌক্তিক এবং অন্যায্য সিদ্ধান্তের কারণে। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন।